ইকোলি বা অ্যাশেরেকিয়া কোলাই বা ইকোলাই, ইকোলাই নামে পরিচিত একটি ব্যাকটেরিয়া, একটি গ্রাম নেগেটিভ রড আকৃতির কলিফর্ম ব্যাকটেরিয়া। সচরাচর উষ্ণ রক্তের প্রাণীর অন্ত্রে পাওয়া যায়। বেশিরভাগ ইকোলাই ক্ষতিকারক নয়, তবে কিছু ইকোলাই তাদের হোস্টের শরীরে মারাত্মক খাদ্য বিষক্রিয়া ঘটাতে পারে। ক্ষতিকর নয় এইরূপ ইকোলাই স্ট্রেইন হোস্টের শরীরের বৃহদান্তে বাস করে। এরা ভিটামিন K2 তৈরি করায় অবদান রাখে এবং অন্ত্রের ক্ষতিকর রোগ সৃষ্টিকারী অণুজীবের দল গঠনে বাধা দিয়ে হোস্টের সাথে পরজীবী হয়েও একটি সিম্বায়োটিক সম্পর্কের বজায় রাখে, অর্থাৎ হোস্টের দেহে উপকারী ভূমিকা পালন করে। ইকোলাই একটি গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। তাহলে গ্রাম নেগেটিভ এবং গ্রাম পজিটিভ এই দুই প্রকারে ব্যাকটেরিয়া হতে পারে। অর্থাৎ যে ব্যাকটেরিয়া ক্রিস্টালিন তৈরি করতে পারে এবং এটি পরবর্তীতে আবার আগের অবস্থায় ফিরে আসতে পারে, এই ধরনের যে ব্যাকটেরিয়া তারা হলো গ্রাম পজিটিভ। আর যারা এই ধর্ম প্রদর্শন করতে পারে না তারা হলো গ্রাম নেগেটিভ। ইকোলাই একটি গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। এরা অক্সিজেনের উপস্থিতিতে সবাত শ্বসন প্রক্রিয়ায় এটিপি তৈরি করে, তবে অক্সিজেনের অনুপস্থিতিতেও ফার্মেন্টেশন প্রক্রিয়ায় অবাত শ্বসন ঘটাতেও এরা সম্ভবপর। এদের গঠন রড আকৃতির এবং আকারে প্রায় 2 মাইক্রোমিটার, 0.25 থেকে 1 মাইক্রোমিটার প্রশস্ত। ইকোলাই কোষের ঘনত্ব প্রায় 0.6 থেকে 0.7 মাইক্রোমিটার। ইকোলাইয়ের বৃদ্ধি গড়ে 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় হয়, তবে গবেষণাগারে কিছু ইকোলাই 49 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পর্যন্ত সংখ্যা বৃদ্ধি করতে পারে দেখা গেছে। গবেষণাগারে বিভিন্ন ধরনের মাধ্যমে ইকোলাইয়ের বৃদ্ধি করানো হয়। Glucose, ammonium phosphate, monobasic sodium chloride, magnesium sulphate, potassium phosphate, dibase এবং পানির সমন্বয়ে।
বিপাক। E. coli ভিন্ন পরিবেশে ভিন্ন দশায় টিকে থাকতে পারে। অবাত শ্বসনের সময় মিশ্র অ্যাসিড ফার্মেন্টেশনের ক্ষেত্রে E. coli lactate, succinate, ethanol, acetate এবং কার্বন ডাইঅক্সাইড উৎপাদন করে। বেশ কিছু উপায়ে মিশ্র অ্যাসিড ফার্মেন্টেশন হাইড্রোজেন গ্যাস উৎপাদন করে। তবে এসব ক্ষেত্রে ইকোলাইয়ের নিম্ন মাত্রার হাইড্রোজেনের উপস্থিতি দরকার হয়। তাই সচরাচর E. coli হাইড্রোজেন গ্রহণ করে এরকম জীবের শরীরে বাস করে। মেথানোজেন বা সালফেট ক্ষয়কারী মেথানোজেনেস নামক এনজাইম E. coli ব্যাকটেরিয়াতে পাওয়া যায়। E. coli এবং এই ধরনের ব্যাকটেরিয়াগুলো ব্যাকটেরিয়াল কনজুগেশন বা ট্রান্সডাকশন পদ্ধতিতে ডিএনএ ট্রান্সফার করতে পারে। এতে জেনেটিক বস্তু অনুভূমিকভাবে একটি পপুলেশনে বিস্তার লাভ করতে পারে। ব্যাকটেরিওফেজ ভাইরাস ট্রান্সডাকশন প্রক্রিয়া ব্যবহার করে শিগেলা ব্যাকটেরিয়ার শিগা টক্সিনের জেনেটিক কোড ইকোলাই স্থানান্তর করতে সক্ষম হয়। ইনসুলিন তৈরিতে E. coli ব্যাকটেরিয়ার ভূমিকা রয়েছে। কিছু কিছু E. coli স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এমনকি ডায়রিয়া রোগের কারণ। ডায়রিয়া উন্নয়নশীল দেশের শিশুদের জন্য প্রাণঘাতী একটি রোগ। আরও ক্ষতিকর স্ট্রেইন যেমন 0157H7 strain প্রাপ্তবয়স্কদের মৃত্যুর কারণ হতে পারে। E. coli ব্যাকটেরিয়া একই সাথে উপকারী এবং অনুপকারী। E. coli ব্যাকটেরিয়া বিভিন্ন দশায় বেঁচে থাকতে পারে। E. coli bacteria gram negative bacteria. E. coli bacteria plasmid তৈরি করতে পারে, অর্থাৎ জিন ক্লোনিংয়ের ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়। E. coli ব্যাকটেরিয়া মানুষের মৃত্যুর কারণও হতে পারে। E. coli ব্যাকটেরিয়া এর যে বিভিন্ন জাত রয়েছে বা বিভিন্ন রকমের ধরন রয়েছে, এই ধরনের উপর ভিত্তি করে এদের ভালো মন্দ দুটি দিক প্রকাশ পায়। সব মিলিয়ে এর ভালো এবং মন্দ দুটি দিকই রয়েছে।